আপনি কি প্রতিদিন রাতে দেরি করে ঘুমান? তাহলে আপনি নিজের অজান্তেই ডেকে আনছেন এক নীরব ঘাতককে। চিকিৎসকেরা বলেছেন, রাতে পর্যাপ্ত ঘুম না হলে আপনার শরীর ও মন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিন ধরে পর্যাপ্ত ঘুম না হলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর ফলে আপনার মধ্যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি অনেক বেশি থাকে। এমনকি ঘুমের অভাবে আপনার মস্তিষ্কের কার্যকারিতাও কমে যায়, ফলে মনোযোগের ব্যাঘাত ঘটে এবং আপনি সহজেই ডিপ্রেশনের শিকার হতে পারেন। মনে রাখবেন, সুস্থ জীবন পেতে হলে আপনার শরীরকে বিশ্রাম দেওয়া জরুরি। তাই আজ থেকেই পর্যাপ্ত ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। যদি এই তথ্যটি আপনার কাজে লাগে তবে ভিডিওতে একটি লাইক দিন আর আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে তাদের সতর্ক করুন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।